নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার আগেই পশ্চিমবঙ্গের প্রথম প্রার্থী তালিকা ঘোষণা করে দিল ভারতীয় জনতা পার্টি। বেশ কিছু নতুন প্রার্থীর নাম শোনা গেল, আবার 2019-এর তালিকা থেকে বেশ কিছু বিজয়ী প্রার্থীর নাম বাদও গেল। এবার দেখে নেওয়া যাক বিজেপির ঘোষিত প্রার্থী তালিকাটি। আলিপুরদুয়ার মনোজ টিক্কা। 2019 সালে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী ছিলেন জন বার্লা। বালুরঘাট ডক্টর সুকান্ত মজুমদার। মালদা উত্তর শ্রী খগেন মুর্মু। মালদা দক্ষিণ শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী। বহরমপুর ডক্টর নির্মল কুমার সাহা। মুর্শিদাবাদ গৌরীশঙ্কর ঘোষ। রানাঘাট জগন্নাথ সরকার। বনগাঁ শান্তনু ঠাকুর। Joynagar doctor Ashok Kandari. Jadavpur doctor Anirban Ganguly. Howrah doctor Rathin Chakraborty. Hooghly Shrimati Locket Chatterjee. Kanthi Shri Soumendu Adhikari. Ghatal Hiranmoy Chatterjee. Purulia Jyotirmoy Singh Mahato. Bankura doctor Subhash Sarkar. Bishnupur Soumitra Khan. Asansol Pawan Singh. Bolpur Shrimati Priya Saha. ভারতীয় জনতা পার্টি তাদের দ্বিতীয় তালিকাটিও প্রকাশ করবে খুব শিগগিরই এবং সাথে সাথেই সেই তালিকাটি প্রকাশ পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। এছাড়া আমাদের এই চ্যানেলে থাকবে আসন্ন লোকসভা নির্বাচনের সমস্ত রকম আপডেট। ভালো থাকবেন।